বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের বিকালের নাস্তার রেসিপিটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। তো আজকের রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি ডিম দিয়ে ব্রেডের একটা অনেক মজাদার বিকেলের নাস্তার রেসিপি তৈরি করেছি। বাচ্চাদের টিফিনেও আপনারা চাইলে রেসিপিটি তৈরি করতে পারেন। তো আমি এখানে প্রথমেই দুইটা ডিম ফাটিয়ে নেব। চাইলে আপনারা আরও বেশি নিতে পারেন বা একটা ডিম দিয়েও করে দিতে পারেন। তো আমি দুইটা ডিমই করেছি, পরবর্তীতে আবার লাগলে একটা ডিম অ্যাড করে নেব। তারপর এখানে একটু লবণ, তারপর চিনি, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেন এটাকে একটু ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। ডিমটা যখন একটু ভালো করে ফাটানো হয়ে গেছে, সেই পর্যায়ে আমি এখানে একটু দুধ ইউজ করতেছি। তো দুধটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব, আর চিনিটা যেন একদম গলে যায়।
ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে ডিমটাকে মিশিয়ে নেব।
আপনারা চাইলে চিনিটা কম বেশি করে নিতে পারেন। আমি চিনিটা যেরকম দিয়েছি একদমই অল্প মিষ্টি হয়েছিল। আর গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। গোলমরিচের গুঁড়োটা দিলে কি হয়, ব্রেডের যে একটা ভালো একটা ঘ্রাণ আসে, ডিমের ঘ্রাণটা একদমই থাকে না।
যখন হয়ে গেছে তখন এই যে আমি ব্রেড এখানে দুইটা করে ভিজিয়ে নেব।
ভ্যানিলা এসেন্স না দিয়ে কালো গোলমরিচটা দিয়ে তৈরি করতে পারেন। তো আমি এখানে চাচ্ছিলাম যে একসাথে দুইটা ব্রেড হয়তো বা নিবে, না আসলে নেয়নি, বাটিটা অনেক ছোট হয়ে গেছিলো।
ও দুইটা ভিজানো যাবে না, জাস্ট তাহলে এরকম করে আর কি ভিজিয়ে নেব। তারপর এখন হচ্ছে চলে যাব আর কি চুলায়।
তো এরকমভাবে একটা ব্রেড দিয়ে করে নিচ্ছি। আর ওইদিকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু মানে ফ্রাই প্যানে একটু ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছিলাম। তারপরে এখন এই যে ব্রেডটা দিয়ে দিব। ব্রেডটা দিয়ে আরও একটু চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে নিতে হবে। তো ব্রেডটাকে ভেজে নিচ্ছি। আমি পরবর্তী যে ব্রেডগুলি ভাজবো মাঝে দিয়ে একটু কেটে নেব। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন, কেটে নিলে হয় কি একসাথে আপনার তিনটা ব্রেড দেওয়া যায় ছোট ছোট করে। আর এভাবে দিলে দুইটা ব্রেডও ভালো করে দেওয়া যায় না, তার জন্য আমি একসাথে কেটে বাকিগুলি ভেজে নেব। আপনাদেরকে অবশ্যই দেখাবো বাকিগুলি কিভাবে ভেজে নেব। ছোট করে কাটাটা হয়তো আমি স্কিপ হয়ে গেছে আমার ব্রেডগুলি, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন এ আর কি। আর চুলার জাল অবশ্যই মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে ভাজতে হবে, যেন পুড়ে পুড়ে না যায়, খুব আস্তে আস্তে আর কি।
তো এখন আমার প্রায় একটা ব্রেড ভাজা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিব। এটা উঠিয়ে নেওয়ার পর বাকি যে প্রথমে যে দুইটা ব্রেড আর কি আমি ভিজিয়ে নিয়েছিলাম, তো এখন ওই ব্রেডটাকে দিব। আর খুব ঘন ঘন ব্রেডটাকে একটু উল্টাপাল্টা করতে হবে যেন ব্রেডটা খুব সুন্দরভাবে ভাজা হয়, মচমচে হয়। আবার একদম থেতো হলে কিন্তু বাচ্চারা খেতে চায় না, একটু হালকা উপর থেকে ক্রাঞ্চি ক্রাঞ্চি একটা ভাব আসবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে এবং ভিতরে থাকবে একদমই সফট।
তো চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি, এরকমভাবে উল্টে পাল্টে নেব। তারপর হয়ে গেছে।
তো তারপর উঠিয়ে নেওয়ার পরে এই যে আমি আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে যে আমি ব্রেডগুলি যে কেটে বলছিলাম যে কেটে নিলে সবচেয়ে বেশি সুবিধা হয়, আপনারা কেটে বাছতে চেষ্টা করবেন।
স্টপ আছে, স্টপ স্টপ স্টপ।
বাসায় যখন হঠাৎ বিকালে কোনো মেহমান চলে আসবে, এরকমভাবে ভেজে দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয় চায়ের সাথে। এ আর কি, আমি তো প্রায়ই বাচ্চাদেরকে এরকম করে করে দেই, বাট ভিডিও ক্যাপশন করা হয় না, তাড়াহুড়োর মাঝে তাড়াহুড়ো করে করে ফেলি এই আর কি। তো একটু ছোট করে কেটে নিলে আরও বেশি ব্রেডগুলি কিন্তু আরও বেশি সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে, এটা আরও বেশি মচমচ হয় আর কি, এই আর কি। তো আশা করছি আমার রেসিপি খুব ভালো লাগবে আপনাদের, আর আপনারা অবশ্যই বাসায় এরকমভাবে ট্রাই করতে পারেন। বাচ্চাদের টিফিনেও আপনারা এরকম ব্রেড হঠাৎ মানে সকালে খুব তাড়াহুড়ো থাকলে ভেজে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে টিফিনটা হয়ে যাবে, খুব হেলদি, বাচ্চারা খেতেও মজা পাবে।
এখন এই যে রুটিগুলিকে উঠিয়ে নেব একটা ডিশে সবগুলিকে, আর সেম
আর এই তো ব্রেডগুলি উঠিয়ে নিলাম, আমার তৈরি হয়ে গেছে সবগুলি ব্রেডই আর কি। তো আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন।
এরকম করে সবগুলি রুটি ভেজে নেব।
আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।
তো আমি এখন সবগুলি রুটিকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যেটা দেখতেও ভালো লাগে আর বাচ্চারাদেরকে একটু সুন্দরভাবে দিলে কিন্তু ওরা খেতেও পছন্দ করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।